The Bandhan of school of Aranghata আজ সকাল সকাল একই কাণ্ড ঘটালো, যার জন্য তাদেরকে প্রশংসায় ভরিয়ে দিচ্ছে সারা আড়ংঘাটার মানুষ। আমরা সবাই জানি নদিয়ার ধানতলা থানার আড়ংঘাটার ফুটবল খেলার মাঠে একসাথে চারটি কালী পুজো হয়। সারা মাঠ জুড়ে বসে মেলা, বসে নানান খাবারের দোকান। এই মাঠেই কালী পুজোকে কেন্দ্র করে কয়েক লক্ষ মানুষের সমাগম ঘটে। সারা মাঠ জুড়ে মেলা বসায় খাবারের প্লাস্টিকের প্যাকেট থেকে শুরু করে কাগজের ঠোঙা, কাগজের প্লেট জড়ো হয় সারা মাঠ জুড়ে। আড়ংঘাটার কালী পুজোর উৎসব বেশ কিছুদিন আগেই শেষ হয়ে গেলেও আড়ংঘাটার ফুটবল মাঠের আবর্জনা একটুও পরিষ্কার হয়েছিল না। সারা মাঠ জুড়েই ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল প্লাস্টিকের প্যাকেট, কাগজের প্যাকেট, কোথাও বা কাগজের প্লেট। যখন কেউ এই মাঠটিকে পরিষ্কার করতে এগিয়ে আসেনি, ঠিক সেই সময় এগিয়ে আসলো দা বন্ধন স্কুল অফ আড়ংঘাটার শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীরা। আজ সকালেই হঠাৎ আড়ংঘাটার ফুটবল খেলার মাঠে এসে উপস্থিত হয় দা বন্ধন স্কুল অফ আড়ংঘাটার শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীরা। মাঠে এসেই নিজেদের আগ্রহে হাতে গ্লাভস পরে তারা সারা মাঠে জুড়ে নেমে পড়ে আড়ংঘাটার ফুটবল খেলার মাঠ পরিষ্কার কাজে। খুঁটিয়ে খুঁটিয়ে সমস্ত প্লাস্টিকের প্যাকেট, কাগজের প্যাকেট, খাবারের প্লেট ডাস্টবিনের মধ্যে জড়ো করে মাঠটিকে আগের অবস্থায় ফিরিয়ে আনবার চেষ্টা করেন। দা বন্ধন স্কুল অফ আড়ংঘাটার এই মহতি কাজ দেখে প্রশংসায় ভরিয়ে দিচ্ছেন আড়ংঘাটার মানুষজন। বন্ধন স্কুলের শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের সাথে কথা বলতেই তারা বলে, এখানেই শেষ নয়, সামনের দিন এই রকম কাজ তারা করতেই থাকবেন।
We are feeling very glad to be a part of this uh, environment cleaning campaign because it is an important ground for us, because in twenty-sixth January we came here and celebrated uh, with all the other schools, and it is our main duty to uh, clean this ground.
It's our social responsibility to clean our environment. Uh, we are part of the earth also, so we have we are doing the dirtiness in our environment, so that is our duty to clean it.
আমাদের এটা মনে হয়েছে, এটা মানে this comes to our social commitment and social responsibility. মানুষজন তো নোংরা করেই চলে যায় এইবার, এবং আমাদের এরা হচ্ছে কি আমাদের আগামী প্রজন্ম, এদেরকে যদি আমরা শেখাতে না পারি, এরা শুধুমাত্র নোংরা করেই চলে গেলো, তাহলে কে পরিষ্কার করবে? তো এই জন্যই আমাদের এই উদ্যোগ নেওয়া। That is why we it is very much from the initiative has taken from our school, the cleanliness campaign. It is not for anything else, it is just a social commitment that we give to our self. এটা অনেক গুরুত্বপূর্ণ মাঠ এবং লাস্ট ইয়ার আমাদের ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস সেলিব্রেট হয়েছিল এবং সেখানে প্রায় তিরিশ পঁয়ত্রিশখানা অন্য অন্য স্কুল থেকেও এসেছে। এবং আমরা মাঝে মাঝে যখন এই এই স্কুলটার পাশ থেকে রাস্তা দিয়ে আমরা যাই, তখন দেখি যে এই মাঠে অনেক রকম বড় বড় মেলা হয়। তো এটা একটা খুব গুরুত্বপূর্ণ মাঠ বলে আমাদের মনে হয়েছে, সেজন্য এটা পরিষ্কার করা। কারণ মানে আমরা যদি নিজেদের আশপাশটাকে পরিষ্কার করতে না পারি, সেখানে তাহলে আর মানে এই পরিবেশকে বা এই পৃথিবীকে পরিষ্কার কী করে রাখবো?
Pre-planned. After the very Kali Puja, there are very four big pandals here. So after accomplishing that puja, we had decided that it is getting dirty day by day. তো আমরা এটা ডিসাইড করলাম যে না, এটা আমাদেরও social commitment, it is a kind of social commitment that we have to take the initiative, at least we have to start the initiative To clean the ground, because এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে এত চারিদিকে প্লাস্টিক এবং চারটে প্যান্ডেল, তার খাবার স্টল, এখানে মানুষ, এত মানুষ ভিজিট করেছে, এত নোংরা। তো we have taken that decision that to clean, start the cleaning at least.
Because uh, we can see that it is very dirty here and there people uh, because of the fear that uh, everywhere there is garbage and it is very uh, dirty. So we uh, our school has taken initiative in that so that environments are always clean.
Aranghata থেকে সুমন্ত সিংহ রায় রিপোর্ট, ARANG NEWS, Nadia.